রাতের অন্ধকার নামার সঙ্গে সঙ্গে তারকেশ্বরের পথে এগুলো কি হচ্ছে যা দেখলে আপনি চমকে উঠবেন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বাবার মাথায় জল ঢালতে যাবার পথে এমন দৃশ্য দেখতে হবে সত্যি আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। প্রিয় বন্ধুরা, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের উদ্দেশ্যে আজ রবিবার ভক্তরা হাঁটা শুরু করেছে, আর আজই কিছু বিশেষ দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, রাতের অন্ধকারে ভক্তদের সঙ্গে আমিও হেঁটে চলেছি সেই বাবা তারকনাথের উদ্দেশ্যে তারকেশ্বর। তো প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, রাতের অন্ধকার নামতে না নামতে এই তারকেশ্বরের পথ এ যেন এক মায়াবী রূপ ধারণ করে। লক্ষ লক্ষ পুণ্যার্থী সেই শেওড়াফুলি থেকে জল তুলে চলেছে বাবার মাথায় জল ঢালতে। এর আগে যে কটা ভিডিও আপনাদের দর্শন করিয়েছি, দিনের আলোতে দর্শন করিয়েছি, আজ দর্শন করাবো রাতের অন্ধকারে এই রাজপথে কেমনভাবে ভক্তরা ছুটে চলেছে। আর আজ কিন্তু আমরা আছি শেওড়াফুলি ঘাট থেকে অনেকটা দূরে, তারকেশ্বর মন্দির থেকে মাত্র বেশি দূর নয়, মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত, মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত এই কাশী বিশ্বনাথ মন্দির। যে কাশী বিশ্বনাথ মন্দিরে ভক্তরা কিন্তু রেস্ট করে থাকে, কেননা আর মাত্র এই পাঁচ দশ কিলোমিটারের পথ ভক্তরা একটু রেস্ট নিয়ে ধীরে ধীরে তারা যাবার জন্য প্রস্তুত হয়। দেখতেই পাচ্ছেন এই সুবিশাল বাঁক নিয়ে ভক্তরা ছুটে চলেছে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে, প্রত্যেকে খালি পায়ে। আর এখানে রয়েছে অনেক স্বেচ্ছাসেবক সংস্থা, তারা কিন্তু পায়ের যে মালিশ করার জন্য তারা কিন্তু রয়েছে, কোনো রকম কোনো সমস্যা হলে মেডিকেল ক্যাম্প রয়েছে। আজ আপনাদের দেখাবো এই রাতের অন্ধকারে ভক্তরা কেমনভাবে ছুটে চলেছে। জানেন তো, এই যে যে একটা দৃশ্যের কথা বললাম না প্রথমে ভিডিও শুরুতে, যে এমন দৃশ্য দেখতে হবে আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি, সত্যি তাই। কেন বলুন তো, প্রত্যেকের পায়ে এ যেন ফুসকা পড়ে গেছে, প্রত্যেকের পায়ে রক্তাক্ত, এমনভাবেই ছুটে চলেছে বাবা তারকনাথের উদ্দেশ্যে। মনের মধ্যে ভক্তি, বাবার প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এ যেন সব মিলেমিশে একাকার হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা যারা তারকেশ্বর আসেননি একবার হলেও আসবেন, এই শ্রাবণের পুণ্যতিথিতে আসবেন, দেখবেন কষ্ট, আনন্দ, ভালোবাসা সব যেন মেলবন্ধনে এ যেন এক আলাদা দৃষ্টিভঙ্গির সাক্ষী হবেন আপনি। তো দেখতেই পাচ্ছেন এখানে লোকাল কমিউনিটি কিছু আছে, তারা কিন্তু বাইক নিয়ে এখানে ঘোরাঘুরি করছে।
সত্যি এদের বিবেকবোধ কিছুটা থাকা উচিত। এবার আপনি বলবেন যে আপনি বড় বড় কথা বলছেন, তাহলে এরা কি করে যাত্রা করবে বা এরা কোথায় কি করে যাবে? দেখুন, প্রত্যেকে তো জানে যে এই শ্রাবণের পুণ্যতিথিতে একটা দিন বা দুটো দিন তারা না হয় একটু কষ্ট করলো। এত এত হাজার হাজার ভক্তদের কষ্ট দেওয়ার মতন তাদের কি উচিত বলুন? কেননা তাদের বাড়ির সামনে দিয়ে যখন তারা যায়, প্রত্যেককেই তো সহযোগিতা করা উচিত, কাউকে জল দেওয়া উচিত, শরবত দেওয়া উচিত। জানেন তো, এই রাজপথে মানুষ এমন আছে, ভক্তরা কেউ লুটছে, আবার কেউ হচ্ছে লোটাচ্ছে। আমি এই লুটছে আর লুটাচ্ছে এই কথাটা আমি কেন বলছি? অনেকেই আছে তারা ভালোভাবে ভক্তদের মাঝে সেবা কার্য চালিয়ে যাচ্ছে, পায়ে ভলিনি স্প্রে করছে, ব্যথার ওষুধ দিচ্ছে, জল দান করছে, খাবার দান করছে, লুচি, কচুরি, খিচুড়ি, পায়েস, কত কিছু আছে। কিন্তু অনেকে আছেন কি বলুন তো, এই যে যে যত তারকেশ্বর দিকে যাবেন, রাস্তার দুদিকে যে জলের দোকানগুলো আছে, দশ টাকার বোতল পনেরো টাকা, কুড়ি টাকার বোতল তিরিশ টাকা, পঁচিশ টাকা পর্যন্ত দাম নিচ্ছে। আমি নিজে ভুক্তভোগী। ঠিক আপনারা দেখতে পাবেন যে এই যে যে কাশী বিশ্বনাথ মন্দিরের সাইডে যে দোকানগুলো রয়েছে জলের দোকান, সেই দোকান থেকে আপনি দশ টাকা দামের একটা বোতল কিনবেন, তার দাম পনেরো টাকা। আমি বললাম, দাদা আপনি এমন কেন করছেন? বলছে ভাই করার কিছু নেই, আপনার নিতে ইচ্ছা করলে নিন, না হলে ছেড়ে দিন। তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, তাদের কাছে অনুরোধ রাখবো যে ভক্তি এবং শ্রদ্ধা ভগবানের সেবা, দেখুন আপনি দশ টাকা করে বিক্রি করলেও আপনার লাভ হবে, কিন্তু আপনি যে এই এক্সট্রা পাঁচ টাকা নিচ্ছেন ভক্তদের কাছ থেকে, এটা কিন্তু ঠিক নয়। যাই হোক, যাকে বলছিস তার কাছে ভিডিওটি পৌঁছালে অবশ্যই আপনি বিষয়টা একটু ভেবে দেখবেন। তো আমরা কিন্তু এখন আছি ঠিক কাশী বিশ্বনাথ মন্দিরের একদম কাছে। আর একটু হাঁটবো, আর হাঁটার পর আমরা কিন্তু পৌঁছে যাব কাশী বিশ্বনাথ মন্দিরের দিকে। তো ধীরে ধীরে আমরা সেই মন্দিরের দিকে এগিয়ে যাব। আর এই কাশী বিশ্বনাথ মন্দিরটি কিন্তু বেশ সুন্দর। এই যে যে যাত্রাপথ, কষ্ট মানে প্রচণ্ড কষ্ট আমি বলছি, কেননা এই যে যে আটত্রিশ চল্লিশ কিলোমিটার, এটা কিন্তু একটা দুটো ব্যাপার না। কেননা অনেকেই আছে তারা বাড়িতে অনেক সময় হাঁটে না, কারণ আমরাই অনেক সময় বাড়িতে হাঁটা চলা খুব একটা হয় না, আর হলেও দু দশ কিলোমিটার হলে খুব একটা ব্যাপার হয় না, কিন্তু সেটা যখন আটত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার হয়ে যায় সেটা কিন্তু বেশ কষ্টসাধ্য। কিন্তু ভক্তদের দেখে সত্যি মনেই হচ্ছে না তারা কিন্তু কষ্টে, মানে এতটা দীর্ঘ যাত্রাপথ তারা কষ্ট করে এসেছে। জানেন কত পথ যাত্রা করে এসেছে? এখন যে জায়গা থেকে আপনাদের দেখাচ্ছি, এই জায়গা থেকে তারকেশ্বর মাত্র সাত আট কিলোমিটার মতো, মানে অলরেডি তারা তিরিশ কিলোমিটার পায়ে হেঁটে চলে এসেছে, আর এখন মাত্র সাত আট কিলোমিটারই বাকি আছে এই যে যে কাশী বিশ্বনাথ মন্দির থেকে।
এই কাশী বিশ্বনাথ মন্দিরের পরের স্টপেজ হবে আপনাদের লোকনাথ মন্দির। আর সেই লোকনাথ মন্দির থেকে মাত্র দু কিলোমিটার কি তিন কিলোমিটার এরকম হবে, আমি হয়তো ঠিক বলতে পারছি না, তবে দু তিন কিলোমিটারের মধ্যে হবে। কিন্তু জানেন তো, যতটা পথ আগাবো ততটা পথ যেন পা আড়ষ্ট হয়ে যায়, আর প্রত্যেকের গলার আওয়াজ ধীরে ধীরে কমতে শুরু করে। তাও কিন্তু কেউই বলতে থামে না, ভোলে ভোম তারক ভোম, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা। এরকম বলতে বলতে ভক্তরা ছুটে চলেছে বাবা তারকনাথের পথে। আজ শ্রাবণের শেষ সোমবারের হাঁটা চলছে, আজ রবিবার। বারবার বলছি আজ রবিবার, কেননা শ্রাবণের সোমবারে যদি হাঁটা মানে জল ঢালতে হয় তাহলে কিন্তু আপনাকে রবিবারেই পায়ে হাঁটা শুরু করতে হবে, না হলে আপনি সোমবারে পৌঁছাতে পারবেন না, সময় মতন জল ঢালতে পারবেন না। আর তারকেশ্বরে জল ঢালার জন্য আপনাকে কিন্তু ভোর চারটে থেকেই কিন্তু জল ঢালা স্টার্ট হয়ে যায়। আর যে এই যে যে দীর্ঘ যাত্রা পথ, এরপরে কিন্তু আপনাকে থেমে থাকলে হবে না, তারপর আপনাকে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে, যেটা আপনারা এসেছেন প্রত্যেকেই আপনারা ভুক্তভোগী। প্রত্যেকেই কী হচ্ছে, এখানে সরকারিভাবে বিভিন্ন রকমভাবে ভিআইপি ভিভিআইপি একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা এরকম বিভিন্ন রকমভাবে লাইন রয়েছে। আরও রয়েছে বিভিন্ন দালাল চক্র। সেই দালাল চক্রর খপ্পরে হয়তো কম বেশি আপনারা প্রত্যেকেই পড়েছেন। যারা দীর্ঘ বছর ধরে আসছেন তারা হয়তো এটা থেকে হয়তো এখন বাঁচতে শুরু করেছে, কিন্তু যারা প্রথমবার এসেছে দালাল চক্রের খপ্পরে পড়লে আপনার কিন্তু অবস্থা কেরোসিন। তার জন্য যেখানে দেখবেন যারা বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে তাদের কাছাকাছি থাকবেন, তাদের পেছন পেছন থাকবেন, দেখবেন আপনারা ঠিক টুকটাক করে ঠিক টাইম মতন জলটা ঢেলে দিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু এসে পৌঁছেছি সেই কাশী বিশ্বনাথ মন্দিরের একদম সামনে, মানে প্রবেশদ্বারে। আর এটা হচ্ছে ঠিক এই প্রবেশদ্বারের এখানে রয়েছে এই সুন্দর বাঁক রাখার জায়গা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাঁক, রং বেরঙের বাঁক, এ যেন এক মায়াবী দৃশ্য। ভক্তদের কাঁধে এই বাঁকগুলো সত্যি অপরূপ লাগে। জানেন তো, এখানে এটা রাখার জন্য কোনো রকম কোনো অর্থ লাগে না। তবে কিছু কিছু দৃশ্য আপনাদের সত্যি আমার দেখাতে ইচ্ছা করে না, আমার ঘেন্না লাগে সেই সব জায়গা দেখাতে। যে জায়গাটা কি বলুন তো, লেখা রয়েছে এখানে আপনি বাঁক রাখতে পারেন, তার জন্য দশ টাকা, ছোট বাঁক দশ টাকা, বড় বাঁক রাখলে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এরকম অনেক ভাগ ভাগ করে দিয়েছে। ভাবুন তো তাদের কত নিচু মানসিকতা। ভক্তরা আসছে সামান্য একটু বাঁক রাখার জন্য একটা জায়গা আপনি তো আপনার বাড়ির সামনে করতেই পারেন, তার জন্য আপনি অর্থ চার্জ করবেন। সত্যি এটা না খুবই বাজে। যাই হোক, আমরা এখন আছি কাশী বিশ্বনাথ মন্দিরের একদম সামনে। কাশী বিশ্বনাথের আদলে ভেতরের বাবার যে লিঙ্গটি সেটি কিন্তু করা হয়েছে।
এখানে এসে ভক্তরা কিন্তু এখানে রেস্ট নেয়। এছাড়া আপনারা কিন্তু যে কোনো সময় আসতে পারেন এই মন্দিরটিতে। এই মন্দিরটি কিন্তু ভীষণ সুন্দর, তারকেশ্বর মন্দিরের কাছে। আর এর কাছাকাছি রয়েছে একটা স্টেশন, এই মুহূর্তে নামটা আমার মনে পড়ছে না, তবে আপনারা লিখবেন তারকেশ্বর কাশী বিশ্বনাথ মন্দির নিয়ার বাই স্টেশন, আপনাদের হয়তো দেখিয়ে দেবে। যাই হোক, এখান থেকে স্টেশন খুব একটা বেশি মিনিট লাগে না, পায়ে হেঁটে দশ মিনিটের মধ্যে আপনারা কিন্তু মন্দিরে পৌঁছে যেতে পারবেন। আর এই মন্দিরটি কিন্তু অপরূপ সুন্দর, দেখতেই পাচ্ছেন কত ভক্ত এসে উপস্থিত হয়েছে। আর এই মন্দিরের একদম ভেতরে যাব এবং কাশী বিশ্বনাথকে আপনাদের দর্শন করাবো। বাবা তারকনাথকে দর্শন করাতে পারিনি, তাতে কি হয়েছে, মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু এই যে যে বাবা, এই বাবাকে আপনারা দর্শন করুন। দেখতেই পাচ্ছেন কাশী বিশ্বনাথের আদলে এখানে কিন্তু বাবা আপনাদের দর্শন দেবেন। আর এই অপরূপ দৃশ্য আপনারা দর্শন করছেন, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছে। তো চলুন এই মন্দির চত্বরটি একটু ঘুরে ঘুরে দেখি, আর এই দেখতে দেখতে আবারও রাস্তায় বেরোবো। রাস্তায় বেরিয়ে তারকেশ্বর পর্যন্ত ভক্তরা কেমনভাবে যাচ্ছে সেটাও আজ তুলে ধরবো। আর এই যে যে তারকেশ্বরের সোমবার মানে আগামীকাল যে ভোরবেলায় মন্দিরের কন্ডিশন কি আছে সেটা দর্শন করাবো। আজকে রাতে আমি আর মন্দির পর্যন্ত পৌঁছাবো না, আজকে রাতে আপনাদের এই রাজপথটি, তারকেশ্বরের পথ, এই রাত্রিকালীন দৃশ্য দর্শন করাবো। আর কালকে আপনাদের দর্শন করাবো তারকেশ্বরের মন্দিরে, মানে সকালবেলা জল ঢালা তো সকালে, আমি আবারও সকালবেলা উঠে আপনাদের দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সেই জায়গা, এই জায়গায় বাঁক রেখেছে, আর এই বাঁক নিয়ে কিন্তু ভক্তরা আবারও ছুটে চলবে সেই বাবা তারকনাথের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন ভক্তরা যেমন ক্লান্ত হয়ে পড়ে সময়ের সঙ্গে সঙ্গে, ঠিক এই বাঘগুলোকেও ধীরে ধীরে এ যেন ক্লান্ত হয়ে পড়েছে। বাঘগুলোকে বলছে, বাবা তুমি আর কত দূরে, বাবা তুমি আর কত দূরে। ভক্তরা যেমন বাবাকে বলেই ফেলে, বাবা তুমি এত দূরে কেন আছো, তুমি কাছে কেন নয়। যাই হোক, এই কাশী বিশ্বনাথ মন্দিরের চত্বরটি কিন্তু অপরূপ সাজে সাজিয়ে তোলা হয়েছে। আর এই যে যে জায়গাটি সত্যি ভক্তদের বড় বড় বাঁক, আর এছাড়া রয়েছে বড় বড় বাবার যে বিভিন্ন রকমের স্ট্যাচু করে তারা কিন্তু নিয়ে চলে সেই কোথায় বলো তো, বাবা তারকনাথের ধাম পর্যন্ত। আর এই বাঘগুলো দেখতে কিন্তু অসাধারণ, দেখতেই পাচ্ছেন এখানে বাবা ভোলানাথের সুন্দর একটা বিগ্রহ আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে। ভক্তরা কিন্তু এমনভাবেই ছুটে চলবে সেই বাবা তারকনাথের উদ্দেশ্যে। আর ঠিক এরপরেই আপনাদের দেখাবো একটা বড় একটা নন্দী, মানে একটা ষাঁড় নন্দীকে সেখানেও কিন্তু এখানে স্ট্যাচুর মতন করে তারা কিন্তু নিয়ে এসেছে, সেটিও কিন্তু অসাধারণ দেখতে, সেটিও আপনাদের দর্শন করাবো।
আর এটা দেখতে পাচ্ছেন বাবা এই যেন একটা মানে কি বলবো উগ্রং বিরং রূপ, দেখতে পাচ্ছেন বাবার উগ্র রূপ। আর এই তারকেশ্বরের তারকনাথও কিন্তু বাবার সেই উগ্র রূপ। আর এই লীলা তো আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন, যখন সমুদ্র মন্থন হয়েছিল ঠিক মন্থনের প্রথম সময় এই বিষটা কিন্তু উঠেছিল। এই বিষটা হলাহল বিষ, এটা কিন্তু বাবা কোথায় ধারণ করেছিল? তার গলায় ধারণ করেছিল। আর এই যে যে জ্বালা, সেই জ্বালা আর সহ্য করতে পারছিলেন না। তখন দেবতারা প্রত্যেকে জল ঢালে বিভিন্ন রকমভাবে বাবাকে শান্ত করার চেষ্টা করে। এই শ্রাবণের সেই তিথি, এই শ্রাবণের তিথিতে আজও ভক্তরা কিন্তু এরকমভাবে বাবার মাথায় জল ঢেলে থাকেন। তো বাবাকে তখন দেবা মানে বিভিন্ন দেবতাগণ তারা জিজ্ঞাসা করেছিল যে তুমি কণ্ঠে কেন ধারণ করেছো? তখন বলে যে আমার হৃদয়ে রয়েছে রামচন্দ্র, হৃদয়ে যদি আমি বিষটাকে গ্রহণ করি আমার রামচন্দ্রের বড় কষ্ট হবে। যে কারণে কিন্তু মহাদেব তার কণ্ঠে ধারণ করেছিল। আর এই সেই নন্দী, যে নন্দীটির কথা আপনাদের বলেছি, এই নন্দী নিয়ে কিন্তু ভক্তরা ছুটে চলেছে সেই বাবা তারকনাথের উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে এই তারকেশ্বর জল ঢালতে যাবার পথে এই সুন্দর সুন্দর দৃশ্য আপনারা কিন্তু দর্শন করতে পারবেন। যাই হোক, এত সুন্দর দৃশ্য আপনারা দর্শন করতে চাইলে কখনো সময় হলে আপনারা শ্রাবণের পূর্ণতিথিতে আপনাদের তারকেশ্বর আসতে হবে, না হলে কিন্তু এমন সুন্দর দৃশ্য আপনারা কখনোই দর্শন করতে পারবেন না। চলুন বন্ধুরা, অনেক তো হলো কাশী বিশ্বনাথ দর্শন করানো, আবারও যাই তারকেশ্বরের রাজপথে। সেই পথে চলতে চলতে আপনাদের আরও দেখাবো ভক্তরা কেমনভাবে ছুটে চলেছে এই পথ ধরে। দেখতেই পাচ্ছেন ভক্তরা ছুটে চলেছে এই পথ ধরে তারকনাথের উদ্দেশ্যে। তবে অনেক ভাইরা আছে তারা বাঁক নিয়ে ছুটে চলেছে, আর সঙ্গে সঙ্গে তাদের যত মানে টিমের লোক আছে তারাও ছুটতে চলেছে। দয়া করে বাঁক নিয়ে একটা লেভেলে যাবেন, তাহলে দেখবেন কষ্টটা কম হবে। কেননা কষ্ট তো হবেই, কিন্তু যত স্পিডে যাবেন আপনি দেখবেন একটা সময় গিয়ে আপনি আর হাঁটতে পারছেন না। তখন আপনি বিভিন্ন রকমের গাড়ির সহযোগিতা আপনাকে নিতে হবে। সেই সহযোগিতাটা যাতে না নিতে হয়, বাবার কাছে শুদ্ধ মনে ভক্তি ভরে আপনারা যদি রিল্যাক্সে ধীরে ধীরে যান তাহলে হয়তো আপনার প্রবলেমটা একটু কম হবে। তো এই শ্রাবণের তৃতীয় সোমবারে আপনারা কারা কারা এসেছেন বা আসছেন, যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট আপনাদের টার্গেট কোথায় আছে, কোন বাবার মাথায় জল ঢালতে যাবেন সেটা অবশ্যই জানাবেন। এরপরে আরও একটা কথা জানিয়ে রাখি, শ্রাবণের শেষ সোমবারে মায়াপুরের কাছে মানে শিবনিবাস, যেটা হচ্ছে কৃষ্ণগঞ্জ ব্লক মানে যে থানার মধ্যে পড়ছে, এটা হচ্ছে আপনি যদি গেদের রুটে ধরেন, মানে শিয়ালদা থেকে গেদেগামী যে ট্রেনটা আছে সেটা যদি আপনি মাজদিয়া বা তারকনগর স্টেশনে নামেন, সেখান থেকে কিন্তু আপনি পৌঁছে যেতে পারেন শিবনিবাস, যেটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। কেন বলছি? কেননা ওটা একটা কোষ্ঠী পাথরের তৈরি, যে কারণে ওটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। সেখানে কিন্তু শ্রাবণের শেষ সোমবারে প্রচুর ভক্ত নবদ্বীপ থেকে জল তুলে তারা কিন্তু পৌঁছে যায় এই শিবনিবাস বাবার মাথায় জল ঢালতে আসার জন্য।
আপনারা কারা কারা আসছেন সেই স্থানে অবশ্যই জানাবেন। এই জলটা তোলা হয় নবদ্বীপ ঘাট থেকে, নবদ্বীপ গঙ্গা থেকে জল তুলে এই দীর্ঘ যাত্রাপথ, এটাও কিন্তু আপনাদের সেই ছত্রিশ সাঁইত্রিশ কিলোমিটারের পথ। যাই হোক, আজ আপনাদের দর্শন করাচ্ছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাবার পথে রাত্রিকালীন অপরূপ মায়াবী সেই দৃশ্য। ভক্তরা ছুটে চলেছে আর প্রত্যেকের মুখে একই নাম, হর হর মহাদেব। বাবা, তুমি প্রত্যেক ভক্তকে ভালো রেখো, সুস্থ রেখো। এই গোটা সনাতন ধর্মাবলম্বী প্রত্যেক ভাইরা যাতে সুস্থ থাকে, আমার সনাতন ধর্ম যাতে আপনি রক্ষা করতে প্রতিনিয়ত রক্ষা করেন, তার জন্য আপনার কাছে এই ভক্তের বিনম্র অনুরোধ। আর আমার ব্যক্তিগতভাবে বাবা, তুমি আমায় কৃষ্ণ ভক্তি প্রদান করো, এর বাইরে তোমার কাছে আর চাইবার মতন কিছুই নেই বাবা, কারণ তুমি হচ্ছেন দেবাদিদেব মহাদেব, সমস্ত দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ। তুমি আমার পরম পিতা, তুমি তো জানো যে আমার কি প্রয়োজন। তুমি তো সন্তানের প্রত্যেকটা দুঃখ, কষ্ট, সুখ, আহ্লাদ প্রত্যেকটা জিনিসই তোমার সাধ্যের মধ্যে, তুমি তো জানো। যাই হোক, আপনারা যে যার মতন আপনারা যান না কেন, আপনাদের মনের মধ্যে একটা সৎ এবং ভালো উদ্দেশ্য নিয়ে বাবার মাথায় জল ঢালতে যান। আর প্রত্যেক ভিডিওতে আমি একটা কথা বলে রাখি যে এই যাত্রাপথে অনেকেই আছে উল্টোপাল্টা স্লোগান দেয়, বাবার নামে উল্টোপাল্টা মন্তব্য করে তারা কিন্তু এই যাত্রাপথে তারা কিন্তু আগিয়ে যান। তাদের পুণ্য তো লেশমাত্র হবে না, বরঞ্চ তারা পাপিষ্ঠ হয়ে মানে পাপে জর্জরিত হয়ে যাবে। দেবাদিদেব মহাদেবকে, যেটা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত দেবতারা যাকে শ্রদ্ধা করে, ভক্তি করে, আর আপনি তাকে নিয়ে বাজে মন্তব্য করেন, উল্টোপাল্টা স্লোগান করেন। আশেপাশে যদি কোনো আমার দিদি, বোন, মায়ের সমান কেউ থাকে, তাকে নিয়ে এমনকি উল্টোপাল্টা ইঙ্গিত করেন। আপনার বলতে মানে আমার মুখে বাজছে যে, তাও আমি একটা এক্সাম্পল দিচ্ছি, বলছি রাস্তায় রাস্তায় বাম্পার, বাবার কত টেম্পার, কি একটা অসভ্যতামের একটা স্লোগান, ঠিক আছে। মানে আরও একটা কথা বলছে, বাবা যাবে বোম্বে শ্রীদেবীর সঙ্গে। কত বড় নিকৃষ্ট, অভদ্র, অসভ্য হলে এই ধরনের মন্তব্য করতে পারে, ঠিক আছে। এদেরকে সত্যি বলছি, সনাতন ধর্মের প্রত্যেক ভাইরা এই ধরনের মন্তব্য করলে যারা করে তাদেরকে পিটিয়ে চামড়া তুলে দেওয়া উচিত তাদের। সত্যি কথা বলতে কি, এটা কিন্তু ভীষণভাবে নোংরামো। আর প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনার পাশে যদি কেউ এরকম মন্তব্য করে থাকেন, আপনারা সঙ্গে সঙ্গে সেটা নিয়ে প্রোটেস্ট করুন। আপনারা তাদেরকে বলুন যে তুমি কেন এরকমভাবে অসভ্যতামির মতন বাজে ভাষা ব্যবহার করছো কেন? আমরা হর হর মহাদেব, হর হর মহাদেব বললে আমাদের মধ্যে একটা এনার্জি আসে। ভোলে ভোম তারক ভোম, ভোলে বাবা পার করেগা, এটা ছিল আমাদের স্লোগান। একটা সময় ভক্তদের মুখের কাছে এর বাইরে আর কোনো মানে ইয়ে ছিল না। আর এখন কত রকমের বাজে বাজে মন্তব্য করে আমরা জল ঢালতে যাই। সত্যি এই জল ঢালাটা মানে আমি বলছি না যে একশো জনের মধ্যে এক দুই পার্সেন্ট এক দুই জনা এরকম। আর সেই এক দুই জনার জন্য আমাদের গোটা সনাতন ধর্মটা কালিমালিপ্ত হোক, এটা আপনিও চান না, আমিও চাই না, গোটা সনাতন হিন্দু সমাজটা কেউই চায় না।
কালকে তোমাদেরকে আরেকটা লাইভ করবো, এখান থেকে সাইড হলো আর একটা লাইভ করবো।
তার জন্য প্রত্যেকে সচেতন হন আর সুস্থভাবে যান, সৎ মস্তিষ্কে যান, নেশাগ্রস্তভাবে যাবেন না। আপনারা সৎভাবে যাবেন, ভক্তি ভরে যাবেন, শ্রদ্ধা ভরে আসুন। কেন বলুন তো? কেননা আপনারা অনেকেই বলছেন যে বাবার প্রসাদ একটু ওটা না খেলে হয় নাকি, নামটা আর বলছি না কেননা ভায়োলেশন আন্ডারে চলে যেতে পারে। তো আপনারা বলুন তো যে বাবা তো এই হলাহল বিষ গ্রহণ করেছে, আপনি কি পারবেন একটু ওই ইঁদুর মারা একটু ওই ইয়ে খেয়ে নিতে? পারবেন না, সে ক্ষমতা আপনার নেই। তো সুতরাং আপনার নিজের একটুখানি ওই যে নেশাগ্রস্ত হবার জন্য বাবাকে মানে সামনে রেখে করার কোনো দরকার নেই।
ছবির কালার টিউনটা এখান থেকে খুব সুন্দর আসছে।
আপনার খেতে ইচ্ছা করলে বাছড়ার গুও খেতে পারেন আপনি, সেটাই কোনো আসে যায় না।
যে ওখান থেকে পাটা স্লিপ করলো, ওর পায়ে কিন্তু লেগেছে জানিস তো, ও একবারও পায়ের দিকে ইয়ে করলো না।
কিন্তু দয়া করে বাবাকে উপেক্ষা করে আপনি যে খাবেন এই কথাটা আপনি বলবেন না। ভক্তি ভরে যান, শ্রদ্ধা ভরে যান, কেউ যদি কোনো সমস্যায় পড়ে প্রত্যেককে সহযোগিতা করুন। পাশে যদি কোনো বয়স্ক মানুষ এবং আপনার মাতৃতুল্য বা বোনের তুল্য কেউ যদি কোনো সমস্যায় পড়ে তাদেরকে আপনি সহযোগিতার হাতটি বাড়িয়ে দিন এবং তাদেরকে বলুন কোনো রকম কোনো অসুবিধা হলে আপনি তাদের সসম্মানে আপনার মানে তার অনেকে কি হয়, অনেকে বাড়ি চিনতে পারে না, বুঝতে পারে না কেমনভাবে পৌঁছাবে, আপনি তাদেরকে টিকিট কেটে দিন বা বলে দিন যে দিদি আপনি এই ট্রেনে উঠুন, এই ট্রেন থেকে ওখানে নেমে আবার কাউকে জিজ্ঞাসা করবেন, এরকমভাবে সুন্দরভাবে তাদের বুঝিয়ে দেবেন। দেখবেন বাবা এতে আপনাদের অনেক আশীর্বাদ করবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে ভোম তারক ভোম, ভোলে বাবা পার করেগা। বাবা তুমি প্রত্যেক ভক্তকে সৎ এবং সুন্দরভাবে গড়ে তোলো, নেশামুক্তি একটা সমাজ গড়ে উঠুক। প্রত্যেক ভাইরা ভক্তি ভরে তোমাকে প্রতিনিয়ত শ্রদ্ধা করুন এবং মনে রাখুন। হরে কৃষ্ণা, হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ কি জয়, তারকেশ্বর ধাম কি জয়, হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, হর হর।